আসসালামু আলাইকুম আমার প্রিয় সকল বন্ধুরা, আজকে এমন একটা ফুল দেখাবো, পাশাপাশি দুইটা ফুল দেখাবো, কিন্তু এই ফুলটা আমাকে খুব নজর কেড়েছে এবং এত সুন্দর লাগছে, পাখির বাসার মতো, অসাধারণ লাগছে, অসাধারণ। এই ফুলের শুভ বিকেলের ভালোবাসা দিব এই ফুলের পক্ষ থেকে। এই ফুলের ভালোবাসা, কোন ফুলের ভালোবাসা, শুভ বিকেলের ভালোবাসা দেব, সেই ফুলটা আপনারা দেখবেন না, অবশ্যই দেখে নিন, দেখাচ্ছি, তাহলে দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ বন্ধুরা, এই ফুলের ভালোবাসাই দেব বিকেলের। দেখুন এই ফুলটা রঙ্গন, কিন্তু রঙ্গনের মধ্যে আবার ভ্যারাইটি আছে কালারের। দেখেন এক একটা ফুল হচ্ছে গোল গোল হয়ে আছে পাখির বাসার মতো। আমার কাছে এতটা ভালো লেগেছে, আর এত ছোট গাছে এত ফুল ধরেছে, তা আবার থোকা থোকা, মানে এক থোকাতেই অনেক। আপনারা দেখে খুব ভালো লাগবে। দেখুন এই যে, এই যে, এই যে আমি আবার দেখাই, এই যে গোল গোল থোকা থোকা পাখির বাসার মতো। আমার কাছে এত চমৎকার লাগলো। পাশে আছে কিন্তু এই লাল টকটকে রঙ্গন, এটার পার্থক্য এরকম, আর এইটা দেখেন, এটা একেবারেই আলাদা। এই ফুলের ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।